আমি যদি কোনোদিন আমার নাম বলি আপনার বাসায় আপনার সামনে আইকে বলবো আমার বাপ যদি আমাকে জন্ম দিয়ে থাকে বাংলাদেশ আওয়ামী লীগ আবার ফিরবে এবং ভয়ঙ্কর পাবে এই জামাতের যত বংশ বীজ আছে না তত বীজ আছে না আমরা তো ইন্ডিয়া ভাইয়া আসতে পারছি এই জামাতের যারা বীজ আছে এটা তো পাকিস্তানও যেতে পারবে না পাকিস্তান যেতে হলে তো ইন্ডিয়া পাঁচ করে যেতে হবে হ্যাঁ এয়ারেও যেতে পারবে না কোনো দিক যেতে পারবে না কোথায় যাবে হ্যাঁ আমরা তো সবাই বেঁচে আছি হয়তোবা বা কিছু লোকজন নিরীহ কিছু নেতাকর্মীদের কর্মীদের উপর অত্যাচার করে মেরে ফেলানো হয়েছে হ্যাঁ ম্যাক্সিমাম বেঁচে আছি কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের চার কোটির উপরে নেতা কর্মী আছে একদম নেতা এর মধ্যে হয়তো বা পঞ্চাশ লাখ মারতে পারবে সাড়ে তিন কোটি বেঁচে আছে কোথায় যাবে বাসা থেকে না মাটির পঞ্চাশ হাত নিচে থাকলেও জামাতের চেয়ে ডেঞ্জারাস ভাবে ওদেরকে মৃত্যু দিব ওরা কি মারছে

আপনি বুঝতে পারতেছেন না আমাদের ওয়াল কতটুকু আমাদের ওয়ালে কতটুকু পিঠ থেকে গেছে আমরা কিন্তু মার্ডারের মামলা আসামি সাতচল্লিশটা মার্ডারের মামলা আসামি জানিও না কয়টা মার্ডার করছি হ্যাঁ

আকিউ মেরে ফেল লোক কই আপনারা তার মামলাটাও তো করতে পারলেন না তা আপনারা এখন যদি হবে কোন সিদ্ধান্তের আপনাদের বাস্তবায়ন হবে না আমরা রাজনীতি করেছি আমি আছে 21 বছর প্রেসিডেন্ট সেক্রেটারি আমার কি ওই ধারণা নাই বাংলাদেশের রাজনীতি কোন দেশের মানে কথা চলে এমريكا কতদিন থেকে করবি বুঝছেন ঠিক আছে আপনি আমরা ছোট চাকরি করি ছোট মানুষ আপনি করেন আপনি তো ছোট মানুষ থাকে এটা আমার কর্তৃপক্ষ তবে আমার কোন অফিসার যদি অন্যায় করে থাকে আপনি সেটা আমাকে দেন আমি আমার বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে সেটা দিয়ে আমি সেটা বেতন আপনার বেতন কিন্তু আপনার অর্ধের কর্মকর্তা দেয় না

নাম বললে সমস্যাটা কোথায় আপনার নাম আমি যদি কোনোদিন আমার নাম বলি আপনার বাসায় আপনার সামনে আইকে বলবো আমার বাপ যদি আমাকে জন্ম দিয়ে থাকে আগামী দুই মাসের মধ্যে যদি আপনার কার্যক্রম এরকম থাকে আপনার বাসায় আপনার সামনে যদি না বলতে পারি আমার বাবা আমার জন্ম দেয় নাই ঠিক আছে আমি আমি অপেক্ষা থাকলাম আপনি অপেক্ষা থাকলাম আপনি আসেন আমি আপনাকে মনে রাখেন আপনি আরেকবার আরো এরকম আপনার কার্যক্রম চলে আগামী দুই মাসের মধ্যে আপনার সঙ্গে আমার একদম সরাসরি দেখা হবে এবং আমার নাম আপনার যদি আপনার যদি সরাসরি আপনার মনে না থাকে আমার বাপ আমরা জন্ম দেয়নি ঠিক আছে আপনি আসেন দুই মাসের আপনি আর্মির হেল্প নিয়ে আপনি ওসি সাহেব যদি আপনি এরকম কার্যক্রম থাকে আপনার বাংলাদেশ আর্মির হেল্প নিয়ে